ভাঙড়ের saokat molla বনাম আরাবুল ইসলামের তরজা চরমে। শওকত শিবিরের নেতার মন্তব্যে রীতিমতো জল্পনা। দু হাজার ছাব্বিশে ভাঙড়ে তৃণমূলের বহিরাগত প্রার্থী নয়, দু হাজার একুশে বহিরাগতকে প্রার্থী করা হয়েছিল, তাই দলের ভাবমূর্তি নষ্ট হয়েছিল, এমনই মন্তব্য ভাঙড়ের তৃণমূল নেতা খৈরুল ইসলামের। একুশের ভোটে ভাঙড় বিধানসভা আসনে জয়ী হন আইএসএফ এর নওশাদ সিদ্দিকী। আর এরপর নতুন করে যে খবর সামনে আসছে, ভাঙড়ে আবারও একবার saokat molla বনাম আরাবুল ইসলামের তরজা চরমে পৌঁছেছে। বিশেষত ভাঙড়ের তৃণমূল নেতা খৈরুল ইসলামের এই যে মন্তব্য, যে মন্তব্যে তিনি বলছেন দু হাজার একুশে বহিরাগতকে প্রার্থী করা হয়েছিল, তাই দলের ভাবমূর্তি নষ্ট হয়েছে। দু হাজার ছাব্বিশে ভাঙড়ে আর তৃণমূলের বহিরাগত প্রার্থী নয়, ভূমিপুত্রকেই প্রার্থী করা হবে, এমনটাই বক্তব্য খৈরুল ইসলামের। ভাঙড়ে saokat molla বনাম আরাবুল ইসলামের তরজা চরমে, শওকত শিবিরের নেতার মন্তব্যে নতুন করে জল্পনা।
প্রসেনজিৎ রয়েছেন টেলিফোনের প্রতিনিধি। প্রসেনজিৎ, ভাঙড়ে ফের saokat molla এবং আরাবুল ইসলামের তরজা চরমে।
দেখো, যেটা আমরা দেখতে পাচ্ছি যে দীর্ঘদিন ধরে বলা যেতে পারে এই arabul ভার্সেস শওকত মোল্লার একটা রাজনৈতিক চর্চা চলছে। আর সেই জায়গায় দাঁড়িয়ে আরাবুলের যারা ঘনিষ্ঠ একটা সময় ছিল তারা এখন শওকত মোল্লার ঘনিষ্ঠ অনুগামী এবং তারা চাইছে যে দল দল যেখানে অবজারভার করেছে বা যেখানে রাজ্য স্তর থেকে অবজারভার করেছে এই শওকত মোল্লাকে, সেহেতু শওকত মোল্লার নির্দেশেই তা এই অনুগামীরা কিন্তু তারা চলছে। এবং বলা যেতে পারে যেখানে খৈরুল ইসলামকে যে বনভূমির কর্মদক্ষ খুন করার চেষ্টা চালিয়েছিলেন এবং তার পরিপ্রেক্ষিতে তিনি পাঁচ মাস জেল কেটেছিলেন এবং সেই নিয়ে তো তরজা চলছে। এরপরে দেখা গেল যে ভাঙড়ে যারা যারা এই খৈরুল ইসলামের মতন যারা নেতৃত্বরা আছে তারা জানাচ্ছে যে বহিরাগত তৃণমূলে কোনো প্রার্থী যেন না হয়, সেক্ষেত্রে ভাঙড়ের যা যিনি ভূমিপুত্র যে কেউ দলের লড়াকু নেতাকে যদি প্রার্থী করা হয় দু হাজার ছাব্বিশে, তাহলে কিন্তু দলের তরফ থেকে ভাবমূর্তি ঠিক থাকবে এবং দু হাজার ছাব্বিশে তারা জিতবেন এমনই কিন্তু তারা আশাবাদী। এবং সেই জায়গা দাঁড়িয়ে যারা বিরোধী শাসক দল যেটা বিরোধী ছিলেন এই আইএসএফ, তারা জানাচ্ছেন দু হাজার একুশে তারা জমি দখল করেছিলেন এবং দু হাজার ছাব্বিশেও তারা এক ইঞ্চি জমি ছাড়বেন না, দু হাজার ছাব্বিশেও তারা এই ভাঙড় দখল করবে বলে কিন্তু জানাচ্ছে। সেই নিয়ে কিন্তু একটা রাজনৈতিক যেমন চাঞ্চল্য ছড়িয়েছে ভাঙড়ে এবং এবং একদিকে যেমন গোষ্ঠীকন্দল তৃণমূলের দলের মধ্যেও, পাশাপাশি আইএসএফও কিন্তু জানিয়ে দিলেন যে এই দু হাজার ছাব্বিশ তাদেরই দখলে থাকবে।
ধন্যবাদ।
আমাদের দলের অবজারভার সাহেব মাননীয় শওকত সাহেব অলরেডি বলে দিয়েছেন যে ভাঙড়ে কোনো বহিরাগত প্রার্থী হবে না, ভাঙড়ের ভূমিপুত্র কেউ না কেউ ভাঙড়ে প্রার্থী হবে।
খৈরুল ইসলামের বক্তব্য আমরা শুনছিলাম, এর পাশাপাশি আপনাদের শোনাবো আইএসএফ এর তরফ থেকে কি বলা হচ্ছে।
তৃণমূল কংগ্রেসের ভাঙড়ে ঘরে আগুন লেগে গিয়েছে, আগে উনি ওনার ঘরটা সামলা, তারপর আইএসএফের সঙ্গে উনি লড়ে নেবে। আইএসএফ সদা সর্বদাই প্রস্তুত আছে, ছাব্বিশের আগে এক ইঞ্চি ভাঙড় থেকে মাটি তারা ছাড়ছে না। আমরা ভাঙড়ে ব্যাপক ভোটে আগামী ছাব্বিশে আমরা জিতছি এবং শওকত মোল্লার ওই সমস্ত কথাবার্তা হুমকি সুমকি আইএসএফ কর্মীরা কোনো রকম ভয় করছে না।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।